<laughs> আমার নাম তারা মিয়া, কাম করি নগদ নিয়া। আপনার মাইয়ের আমার খুব পছন্দ হইছে। যাই, সালাম আলাইকুম।
হ্যাঁ তারা মিয়া কোথায় গেলা? তারা মিয়া
আসসালামু আলাইকুম। আমি তো এই যে একটু গেছিলাম, ও আপনার আসছেন, এই সমস্যা হয়ে গেছে কি জানেন, বৃষ্টিতে আমি আর দোকানে আটকে পড়ছিলাম, এই জন্য একটু দেরি হয়ে গেছে।
বসতে দাও, তারা কেউ মারা যাবে না।
আপনি তো বুঝতেছেন না, তারা তারাই আপনার বড় শত্রু, তারাই আপনার সাথে কারি করতেছে ভাই।
না না তারপর না না তারপরে হয় আমার ছোট থেকে নিয়ে আমার বাড়িতে বড় হয়েছে, আমার বাড়িতে আছে দেখি বিষয়টা করে আমার ওই একজন আবার তো।
তারা কিন্তু।
ও ওটা আব্দুল আব্দুল্লাহ আব্দুল আব্দুল আব্দুল্লাহ।
ভাই সিগারেট কত?
আরে দাম বিশ টাকা, ব্যঞ্জন বাংলা ভাই যা আছে সব
না ইয়ে রে না তো
বুঝছে।
তারা ভাই, তারা ভাই আছে,
আছে আছে তারা ভাই আছে তো,
এজিএম রে সহ কইছি
মনে হয় ব্যস্ত বেশি।
খালি রায়ন রে হরান রায়ন রে থুইয়া আরেকটা এসআর গুয়েরে পাঠায়
উজ্জ্বল ভাই,
আছে তো তারা ভাই আছে।
গুয়েরে আনি
তারা ভাই
এই আপনার কি লাগবো?
করে ব্যবসা করুন না।
কথাই দিছি মেম্বারের তেরোটা বাজাবো। আসসালামু আলাইকুম।
তারা ভাই ওয়ালাইকুম সালাম। তারা ভাই আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালোই আছেন? আমি তো আসছিলাম ওই যে ইয়ে মেম্বারের বাড়িতে দুইজন ভোক্তা অধিকার লোক আইছি, ওনা রুটি নিবার কইছে।
আল্লাহ রাখছে ভালো। হ্যাঁ আচ্ছা হ্যাঁ
ওনাদের কি কি রুটি আছে?
আমার এগুলো আছে, এই যে অনেক জাতের রুটি আছে মেলা।
রুটি তো মেলা। হ্যাঁ, এ কোনটা কোন দাম?
এটা দাম পাঁচশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা, আড়াইশো টাকা, পঞ্চাশ টাকা, এত দাম।
পাঁচশো। কি কই এত দাম? ভাইয়া লাগছে। আচ্ছা আমার পঞ্চাশ টাকা আছে।
ও কই গেছে?
পঞ্চাশ টাকাতে রুটি দিব কেমনে?
রানিং।
হ্যাঁ
একশো টাকা দাম দিবেন কেমনে?
দুলাল ভাই শুনুন, আমার নাম তারা নিয়ে কাম করি নগদ নিয়ে, ঠিক আছে না?
হ্যাঁ ভাই নগদ নিয়ে ঠিক আছে।
তাইলে আমি সব কাম করছি, মানুষের উপকার করছি, মেম্বারের লাগে থাকি অনেক আগের থেকে, আপনার কোনো সমস্যা হইতো না।
আচ্ছা অনেক আগে থেকে। আচ্ছা
হ্যাঁ ও না, আপনি রুটি দেন, আমি দেখে যাবো।
না না মেম্বারের কথা আমি রুটি দিব না, মেম্বার আমার কার্ড দেয় নাই, অভাব সংসার অনেক খোলা পাব।
কি কই মেম্বারের কার্ড দেয় না? একশো কার্ড আইছে সরকারি, হ্যাঁ হেনুকা মেম্বার আমার তিনটা কার্ড দিছে।
হ্যাঁ
আচ্ছা আমি অন্তে আপনার একটা কার্ড দিয়ে দিলাম।
আপনি আপনি যদি দেন তাহলে নিতে পারেন, আর যদি মেম্বারে কথা আমি দিব না, না না না।
মেম্বারের কথা দিবেন না? আচ্ছা আমি দিব, সমস্যা নাই, আমি লেখা রাখুন খালি।
হ্যাঁ সমস্যা নেই। আচ্ছা লেখা রাখতেছি
আমার নাম তারা মিয়া, কাম করি নগদ নিয়া, এইটা জানুন এমনি, তাইলে বাকি দিন না, এইটাও আমি জানি, কিন্তু আপনি আমার দুইটা রুটি দিয়ে দিন, আমি আইয়া দিয়ে দিব।
নগদ নিয়ে। আমি দোকানে বাকি দিই না, না না। দুটো আপনি দিবেন কত? দুই দুটো।
দুধ দেয় একশো টাকা, আমি দিব।
আচ্ছা আপনি দিবেন তো? আপনি দিলে আমি দিতে পারি, মেম্বার মেম্বার চিনি না, মেম্বার কোনো কার্ড দেয় না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা কাঠ কি কাঠ লাগবো?
হ্যাঁ লাগবো, মানে দুটা কার্ড লাগবো নগদ।
আচ্ছা আমি কাঠটা তাহলে দিয়ে থুয়ে দিল, আর রুটে দুটি রুটি, এই একটা, এই যে দুধ দিয়া লেখা রাখুন যে গলি, এই যে গেলাম গা।
ঠিক আছে। হ্যাঁ দুটো দুটি, এই দুইটা। আচ্ছা লেখা রাখছি। বিকালে বিকালে নগদ দিয়ে তুই বাবা,
হ্যাঁ বিকালে এনের কাঠ দিয়ে থুয়ে দিতেছি, তিনটা কাঠ দিছে। আমার নাম তারা মিয়া, কাম করি নগদ মিয়া, বিয়া করছি পাঁচটা।
নগদ নিয়ে পাঁচটা, আমি করছি ছয়টা, ছয়টা ছয়টা, হ্যাঁ তিনটা জীবিত আছে অন।
হ্যাঁ আমি ইন্না লিল্লাহ, একটা না মরছি। ও আচ্ছা এই যে আমি সমস্যা নাই, আপনার পুরো হলো চারি পাঁচটা, আমি কাঠ দিব, ওটা সমস্যা নাই, কিন্তু আমরা দুইজনে মেম্বারের এমন একটা পেঁচ বাদামু, একশো কাঠ দিছে, হেনুকা জনগণের কাঠ মারিয়া খাইতেছে।
ঠিক আছে। হ্যাঁ অবশ্যই তেজপাতা।
হ্যাঁ আপনি খালি আমার লগে থাকুন।
আচ্ছা হ্যাঁ অবশ্যই থাকবো।
গেলাম গা, সালাম আলাইকুম।
তারা ভাই, তারা ভাই, হ্যাঁ তারা ভাই,
ওয়ালাইকুম আসসালাম। টাকাটা দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, চা ভাই ভাই পরে খাইলো ভাই, একটু ওই যে ই ভুক্তার দিকে লোক আইছে তো, এবারে একটু ই কর লাগতেছে, সেবাটা দেখি আইতেছি আপনি করো দেখা করবো।
ভাই চা খাই একটা সেবা দিবার লিগে।
আচ্ছা ভাই বোন,
আচ্ছা ঠিক আছে।
তোমার কাজ তো ব্যবস্থা করলেন।
তোমার অন্যেরটা তো পাইলেনি। হ্যাঁ আমার তো, আমরা গরিব মানুষ, আঙ্গুরে কেটা দেখবো।
হ্যাঁ আঙুল কেনা দিব, ওই তারা বাইরে কই একটা বাবুরা লাই।
হ্যাঁ হ্যাঁ আমরা তো বাগর লাইন আর একটা কাটে একটা বাগর দিন যে গরিব মানুষ, গরিব মানুষ পেনশন চালায় খায়।
হ্যাঁ ব্যবস্থা করে দিতেছি, তাই দিতেছি।
বিষয়টা বুঝলাম না, আমি যে দুর্নীতি মেম্বার এটা তো কেউ জানে না আমার ছাড়া। এটা নিশ্চয় তারা মিয়ার কাম। সে আমার খাইয়া আমার যাইয়া আমার বিলাই আমারে কয়ে মেও, বিষয়টা বুঝতাছি না। আচ্ছা এটা আমি বুঝছি অন আমি।
হঠাৎ করে ছোট ভাইকে স্মরণ করলেন, বিষয়টা বুঝতেছি না তো ভাই, কোনো ঝামেলা? হ্যাঁ ভাই,
তাড়াতাড়ি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাখি দে।
ভাই আসতেছি, এই কাছাকাছি আইসা পড়ছি, আপনার বাসার কাছাকাছি আসছি।
কি ব্যাপার, এই হানিফ ক্যাডার চিফ মেম্বারের বাড়ির থেকে বাইর হইতাছে, ব্যাপারটা আমি বুঝতে পারতাছি না।
সে দখল করে নিতে চাইতেছে, আপনার জায়গায় সে কমিশনার হবে এবং এই বিল্লা নামের তিনজন ক্যাডার, তাদের সাথে আপনাকে এই ফালাই দেওয়ার জন্য সে কন্ট্যাক্ট করতেছে গোপনীয়ভাবে, আমার কাছে নিউজ আছে।
না না না, সমস্যা আছে, সাংবাদিক নেই
না না না, এরপরও সমস্যা আছে, গরিব মানুষ সে থাক, ওই সাংবাদিকটা আমার আর কি ওটা।
না, সেটা আপনাকে আমি বললাম বড় ভাই, সেটা আপনার মন মর্জি। আচ্ছা ঠিক আছে বড় ভাই, আমি সাংবাদিককে দেখতেছি, আমি ডনকে বলে দিচ্ছি, সাংবাদিক এক ঘন্টার ভিতরে দেখবেন যে ওর খবরে নিউজ হয়ে গেছে, ও আর থাকবে না।
ভাই, এটা আমার কইরা দিতি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটাই।
আবার ডাক, আবার ডাক দিয়ে কবাই যে ভাই আমার
তাহলে বড় ভাই আমি আসি, আসসালামু আলাইকুম। একটু খেয়াল
ওয়ালাইকুম আসসালাম।
এটা কইরা দিতি।
রেখেন বড় ভাই, উপর মহলটা একটু দেখেন, দেখেন বড় ভাই, উপর মহল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা তো আমি আছি। আচ্ছা আচ্ছা, ওটা হলে সমস্যা হতো না, আমি আছি।
ঠিক আছে ভাই।
দুলাল ভাই, একটা ঝামেলার মধ্যে ঘুরে গেলাম গা। এই যে সাংবাদিকরা মারার জন্য কিন্তু মেম্বার সাহেব এই হানিফ ক্যাডারে ভাড়া করছে। এদিক দিয়ে শুনলাম যে যেভাবে দেখলাম এটা খুবই রুটি খাইবার চাইছিলাম, কিন্তু না, খাবার মন্দ হতেছে না। না কি করি চিন্তায় পড়ে গেলাম গা দুলাল ভাই। কিন্তু এই শালার গো শালার তো বিরাট চাওড়া, যদি চেয়ারম্যান সাহেবের এই ই পাইয়া এতটুকুই হয়েছে, আজকে চেয়ারম্যান সাহেব যদি আসতো তাহলে তো হইতোই, কিন্তু চেয়ারম্যান সাহেবের পোলাটা যে এ তো কোনো খোঁজ খবর লয় না। কি যে করি দুলাল ভাই, খুবই কষ্টের মধ্যে আছি। শোনো আলম ভাই, আমার নাম তারা মিয়া, কাম করি নগদ নিয়া। তোমরা যদি আমার সহযোগিতা না করো তাইলে এই মেম্বারের বারোটা বাজাইতে পারবো না। কি কও তোমরা?